আজকে সকালে আসছি খামারে পানি দেওয়ার জন্য, সঙ্গে নিয়ে এসেছি ষাট ফিটের মতন পাইপ, দুইটা বারো ভোল্টের আট অ্যাম্পিয়ারের ব্যাটারি, একটা মাড পাম্প। এই মাড পাম্প দিয়ে এই পুকুর থেকে পানি তুলে এই খামারের বিভিন্ন গাছগাছালি ভিজাবো। তো আসেন পুরো আগে পাম্প সেট আপ করি, তারপর আপনাদেরকে দেখাই। পাইপগুলো প্যাচ খেয়ে গেছে, এই যে কানেক্টর দিয়ে পাইপ জোড়া দিচ্ছি। পাইপটারে জায়গা মতো নেই, তারপর দেখা যাবে। এই যে খামারে পানি দেওয়া ঝামেলার কাজ, এই ঝামেলাটা আমাকে করতেই হবে, না করলে তো এই গাছগাছালিগুলো তো বাঁচানো যাবে না। পাইপ মাশাআল্লাহ খুব দারুণ অনেক। আশা করি এখন ঠিক মতনই খামারের কোনায় কোনায় পানি দিতে পারবো। যাই দ্রুত পাম্প সেট আপ করে ফেলি, নাহলে বেলা শুরু হয়ে যাচ্ছে, বেলা বাড়তেছে, অন্যান্য কাজেরও সময় হয়ে আসছে। এই মাঠ পাম্প বা জগ পাম্পের সাথে পাইপের উপরে পাম্পিং করলাম। তারও আছে প্রায় দশ ফিট। তাটা একটু সুন্দর করে কানেক্ট করে নিয়ে আসছি। গতবার তার ছিঁড়ে গেছিলো, কত রাত ধরে এগুলো ঠিক করছি। এখন পানিতে ডুবাবো। এই জন্য একটা ঝুড়ি নিয়ে আসছি, কারণ এই ঝুড়িতেই দিয়ে দিয়ে পাম্পটাকে পানিতে ফেলবো। ডালু পার বেয়ে নামতে হবে।
ব্যাটারি কানেকশন দিলেই পাম্প চলতে শুরু করবে। পাইপ টেনে নিয়ে আর উপরে উঠাই, যেহেতু পাইপ আমার অনেক বেশি। এবার প্যাঁচ খেয়ে ছিল বিভিন্ন জায়গায়। এই যে পাইপ কানেক্টর, এক ইঞ্চি পাইপ কানেক্টর, আর এখান থেকে আরো দশ ফিট জোড়া দিছি। এখন সামনের দিকে নিয়ে যাই। এইবার খেলাটা হবে। এবার মোটর ছেড়ে দিলেই পানি আসতে শুরু করবে। যতক্ষণ পারি এবার শুধু বাগানটাকে ভিজাবো, গাছের গোড়া ভিজাবো। তো কাজ চলমান আছে। এই যে পাম্প ডুবাই রাখছি পানির ভিতরে, এবার কানেকশন দিলেই পাম্প রান হবে। পানি উঠতেছে কিনা, এই যে পানি উঠতেছে। যাই পানির আউটপুট দেখি কত দূর যাচ্ছে। এই যে পর্যন্ত পানি চলে আসছে, দেখি কত দূর আসলো পানি। এই যে এই যে পানি চলে আসছে। এই যে পানির স্পিড একটু কম মনে হইতেছে, পাইপের বেশি কারণে পানির স্পিড কম। অসুবিধা নাই, যতটা পানি আসে আসুক, ভিজাতে থাকি। পানির স্পিড ভালোই কম, কিন্তু এছাড়া আর কিছু করার নেই আমার। এই পানি দিয়ে আমার গাছ সেচ দিতে হবে। এখানে একটা বাঁশ গাছ আছে, সেই বাঁশটাকে ভিজাই।
এভাবে যতক্ষণ কুলায় ব্যাটারিতে ততক্ষণ পানি সেচ দিয়ে যাব। পানির স্পিড খুবই কম, কিন্তু কিছু করার নাই, যা আছে তাই দিয়েই কাজ করতে হবে। এটা একটা আকাশ ডিঙা গাছ, পাহাড়ি গাছ, দেখি সমতলে হয় কিনা। মালচিং করে গেছিলাম। এটা একটা সুস্বাদু লিচু গাছের চারা, এই পর্যন্ত পানি আসছে। আর গাছগুলোকেও ভিজাই। যতটা পারি, যতটা কুলায় ততটা এখন ভিজাই যাব, এটাই আমার এখন মূল কাজ। পাইপ কানেক্ট করার পর একটু পরিধি বাড়ছে, বেশি দূর পর্যন্ত পানি দেওয়ার সুযোগ তৈরি হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। যদিও পানির ফোর্স কম হয়, ব্যাটারি কিংবা বেশি পাইপ আনার কারণে পানির স্পিড কমে গেছে। এটা হচ্ছে দই গোটা গাছ, যেটাকে বাংলার জাফরান বলা হয়। মালচিং করে গেছিলাম, পানিও দিয়ে গেছিলাম, আবার পানি দিচ্ছি যাতে গাছগুলো বেঁচে যায়। সাগর কলা গাছ ছয় মাস হয়েছে লাগানো, পানি দিয়ে রাখি যাতে গোড়া থেকে আরও কলার থোর বা চারা বের হয়। আসলে এই বৈশাখ মাসের কাছে পানি দেওয়ার কোনো বিকল্প নাই, যতটা সম্ভব পারি প্রত্যেকটা গাছেই পানি দিব। এবার খামারে প্রচুর আখ গাছ লাগাইছি, সব গাছগুলো থেকেই ফলন আসবে আশা করি, যদি পানি দিতে পারি আমি ঠিক মতন। মাঠ পাম্পের সুবিধা এটাই যে পানিও ভালো পাওয়া যায় আর দূরেও নেওয়া যায়।
এখানে একটা ওল কচু গাছ লাগাইছিলাম, ওল গাছ, কিন্তু কোনো নাম লক্ষণ নাই এখান থেকে বের হওয়ার। আজকে এই জায়গাটা খুঁজবো, খুঁজে দেখবো আসলে এটা বাইসে আছে কিনা। বাড়িতে এসে গরমে ঠান্ডা লেগে গেছে। এটা হচ্ছে আশফল, যেটা লিচুর খালাতো ভাই, এটাকে পানি দিই। এখানে একটা চুইঝালের গাছ লাগাইছিলাম, বড় হয়েছিল কিন্তু মরে গেছে পানির অভাবে। তো পানির স্পিড অনেক কম পাচ্ছি, পুকুরে নেমে দেখতে হবে আসলে পানির স্পিড কমে যাওয়ার কারণ কি, ইনপুট থেকে কি পানি কম পাচ্ছে। কিছুক্ষণ পানি দিয়ে তারপর নামবো পুকুরে। এটা হচ্ছে পালনিয়ার চারা, এটাতেও কিছু পানি দিই। এই গাছটার কিছুদিন পর বর্ষা আসলে স্টাম্প কাটিং করবো। দেখেন কত বড় হয়েছে, এরকম করে আরো অনেক এখানে আছে। পানির স্পিড কম কেন একটু বুঝতে হবে, একটু দেখতে হবে গোড়াটা আসলে পানির লেয়ার পেয়েছে কিনা। যে দেখি আসলে পানি স্পিড কম কেন, কাহিনীটা কি আসলে। এই যে পুকুরে ডুবন্ত আছে, নামে দেখতে হবে পানির লেয়ারটা কম পাচ্ছে কেন, পাম্পে কি কোনো সমস্যা হইলো? না, ভালোই তো, ভালোই আছে এখানে, ভালোই তো আছে, ভালো ডুবে আছে। মানে ব্যাটারি সমস্যা নিশ্চয়ই, ব্যাটারি বদলে দেখতে হবে। দেখি ব্যাটারিটা চেঞ্জ করে পানির স্পিড বাড়ে কিনা। এটা বদলে এটা লাগাই দেখি।
হুম, এইটাই ভালো পানির স্পিড দিবে। শব্দ শুনেই বোঝা যাচ্ছে যে এটার ফাটাফাটি পানির স্পিড। আলহামদুলিল্লাহ, এই রে আল্লাহ, এটা দুর্দান্ত পানির স্পিড। এরকম পানির স্পিড হলে আধা ঘন্টায় পুরো খামার ভিজেই ফেলানো সম্ভব, এরকম বৃষ্টিতে ভেজে। এত সুন্দর পানির স্পিড দেখলেই মনটা ভরে যায়। চুইজাল গাছগুলো পানির অভাবে শুকাই গেছে, একদম হলুদ বিবর্ণ হয়ে গেছে। তাই ভালো করে গোড়া ভিজাই দিয়ে, আর পালুনিয়া গাছে গোড়া থেকে চারা বেরোইতেছে এখান থেকে, এটারও ভিজাই দিই। একদম পানির ঢল নামছে। পালুনিয়া গাছের প্রত্যেকটাই গোড়ায় ভিজাই দিচ্ছি, সাথে সাথে অন্য অন্য গাছগুলো যতটা সম্ভব রেঞ্জে কুলায়, কিছুই বাদ দিব না। এখানে কিছু বাঁশ গাছ আছে, মোটামুটি যেখানে যা পাচ্ছি আশেপাশে সব ভিজাচ্ছি। তো তাতে অনেকদিন আবার পানি না দিলে এরপরে আস্তে আস্তে প্রায় এক মাস একুশ দিন লাগবে। তো এর মধ্যে যাতে সব গাছের গোড়া ভিজে থাকে সেই উদ্যোগটাই নিচ্ছি। এই কফি গাছটা এবার আলহামদুলিল্লাহ ভালো ফুল আসছে, তো এই কফি গাছটার যত্ন নিতে হবে, প্রচুর পানি দিতে হবে এটার গোড়ায়। ভালোই লাগতেছে মাপটাম দিয়ে পানি দিতে। নারকেল গাছটাও ভিজাই, নারকেল গাছে প্রচুর পানি লাগে।
বৃষ্টি হইলেও এত পানি দেওয়া সম্ভব না যেভাবে পানি দিচ্ছি। দেখলেন তো পলিথিনের প্যাকেটটা কিভাবে পানির ফোর্স চলে গেল, তার মানে ভালো পানির ফোর্স আছে। এখানে একটা পালনের চারা লাগাইছিলাম, এখনো ওঠে নাই, দেখা যাক ওঠে কিনা। মোটামুটি যতদূর আমার রেঞ্জে তার কাছে পানি আছে, তাই সব গাছ গাছালিকেই ভিজাচ্ছি, বাদ যাবে না একটা গাছও। দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। তাতে অনেকদিন পানি না দিলেও গাছগুলো টিকে থাকে। এটা একটা কর্পূর গাছ, মালচিং করে রাখছিলাম, এখন পানি দিচ্ছি। আর এটা তো বালুনিয়া আঙুর গাছটায় পানি দিয়ে যদি নতুন কুশি বেরোয়, ফুল ফোটে, ফল আসে, সেই ভরসায়। এটা একটা বুশ ব্যাম্বু, তাকেও পানি দিচ্ছি। বালতি থেকে একটু পানি সঞ্চয় করে রাখি, যেখানে যাইতে পারবো না যেহেতু দূরে, সেখানে পানি দিব। তো দেখলেন খামারে পানি দিচ্ছি মাড পাম্প দিয়ে, পানির স্পিডও ভালো পাচ্ছি, কিন্তু এটা বেশিক্ষণ সাস্টেন করবে না। জানিয়ে রাখি যে আমার বড়ই গাছগুলাতে ফুল আসতে শুরু করছে। নতুন যে কাটিং করছিলাম বা ডালপালা সেটে দিছিলাম, তারপর থেকেই ফুল আসা শুরু করছে। এখন এই গাছগুলাতে নিয়মিত পানি দিতে পারলে ফলগুলো টিকে যাইত। আখ গাছগুলো পানি দেওয়া উচিত, তাই করতেছি। দুর্দান্ত পানির স্পিড, আলহামদুলিল্লাহ। এরকম পানি হইলে খামার ভিজাইতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু স্পিড আস্তে আস্তে কমে যাবে। আজকে চেষ্টা করব ঢাকা থেকে নতুন আনা একশো ওয়াটের প্যানেলটা বসিয়ে এই পানির স্পিড বাড়ানো যায় কিনা এবং বেশিক্ষণ পানি দেওয়া যায় কিনা সে চেষ্টা করতে।
যে কফি গাছটায় প্রথম বছরই ফুল আসছিল, তো এগুলোর গোড়ায় পানি দিচ্ছি। মালচিং করা আছে, হয়তো পানি বেশি দিন স্থায়ী হবে। আবার একুশ দিন পর আসলেও কোনো সমস্যা হবে না।